1.7 নিজে করি। একে রয়েছে সংখ্যাগুলো 10-এর সাহায্যে পড়ি ও দাগ টেনে মিল করি। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো সংখ্যা রয়েছে। আমরা এখন এই সংখ্যাগুলো পড়ব এবং দাগ টেনে মিল করব। আমি দাগ টেনে মিল করছি, তোমরা আমার সাথে করো। প্রথমে রয়েছে 6 10, আমরা জানি 6 10 56 হবে, আমরা এখানে মিল করব 56-র সাথে। 9 10 এর সাথে মিল হবে এটি, আমরা এটি দাগ টেনে মিল করব 97। এরপর রয়েছে 6 10 62, আমরা এটার সাথে মিল করব 62, এখানে আমরা 62 দেখতে পাচ্ছি, এর সাথে মিল করব। এরপর হচ্ছে 5 9 59, আমরা এর সাথে মিল করব এখানে 59-এর। এরপর হচ্ছে 6 10 5 65, আমরা এখানে 65 মিল করব, এখানে 65 রয়েছে, আমরা দাগ টেনে মিল করলাম। এরপর রয়েছে 8 10 3 83, আমরা 83 মিল করব এভাবে। এরপর আছে 7 10 7 77, আমরা এখানে 77-এর সাথে মিল করব। এরপর আছে 8 10 9 89, আমরা এখানে 89 মিল করব। 9 10 4 94, আমরা এখানে দাগ টেনে 94-এর সাথে মিল করব। অঙ্কে লিখি, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো সংখ্যা রয়েছে, এগুলোকে আমরা অঙ্কে লিখব। আমি লিখছি, তোমরা পাশাপাশি লিখে ফেলো। প্রথমে এখানে রয়েছে 78, আমরা এখানে লিখব 78। এরপর রয়েছে 95, এখানে আমরা পাশে 95 লিখব। এরপর রয়েছে 80, আমরা এখানে পাশে 80 লিখব। এরপর হচ্ছে 69, আমরা এখানে 69 লিখব। এরপর রয়েছে 87, এখানে আমরা 87 লিখব। এরপর হচ্ছে 77, এখানে আমরা 77 লিখব। এরপর রয়েছে কথায় লিখি, এখন আমরা কথায় লিখব। প্রথমে রয়েছে 92, এখানে আমরা লিখে ফেলবো 92। এরপর রয়েছে 84, আমরা এখানে 84 লিখব। এরপর রয়েছে 57, আমরা এখানে 57 লিখব। 4 নম্বর রয়েছে 69, আমরা এখানে 69 লিখব। এখানে রয়েছে 75, এখানে আমরা 75 লিখব। এরপর রয়েছে 66, আমরা এখানে 66 লিখব। এরপর এখানে রয়েছে 81, এখানে আমরা 81 লিখব। এখানে রয়েছে 99, এখানে আমরা 99 লিখব। পরবর্তীতে রয়েছে 4 নম্বরে 56 থেকে 65 পর্যন্ত সংখ্যাগুলো অঙ্কে লিখি। এখন আমরা 56 থেকে 65 পর্যন্ত সংখ্যাগুলো অঙ্কে লিখব। আমরা উত্তরে লিখব সমাধান। এরপর শুরু করব 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65। 5 নম্বর রয়েছে 78 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো কথায় লিখি। আমরা 78 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো কথায় লিখব। আমরা লিখব 78 থেকে শুরু করব সমাধানে, এরপর লিখব 88। 5 নম্বর রয়েছে 88 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো কথায় লিখো। আমরা 88 থেকে শুরু করব সংখ্যাগুলো লেখা। প্রথমে লিখব 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100। এই সংখ্যাগুলো আমরা কথায় লিখব। সবাই আমরা বাসায় বসে কথায় লিখে ফেলি। প্রতি বক্সে বড় সংখ্যাটি গোল করি। আমরা এখন প্রতি বক্সের বড় সংখ্যাটিকে গোল করব। আমি করছি, তোমরা আমার সাথে করো। প্রথম বক্সে সংখ্যা রয়েছে 59, 64 এবং 77। বড় সংখ্যাটি হবে 77। এরপর বক্সে রয়েছে 80, 45 এবং 92। বড় সংখ্যাটি 92। এরপর রয়েছে 75, 88 এবং 69। বড় সংখ্যাটি 75, আমরা 75-এ গোল দাগ করব। এরপর রয়েছে সংখ্যা 39, 61 এবং 51। বড় সংখ্যাটি 61, 61-তে গোল দাগ দিব। এরপর রয়েছে 96, 90 এবং 95। বড় সংখ্যাটি 96, 96-তে গোল দাগ করব। এরপর রয়েছে 80, 90 এবং 100। বড় সংখ্যাটি 100, আমরা 100-তে গোল দাগ করব। 7 নম্বর রয়েছে খালি জায়গায় যথাযথ সংখ্যা লিখে পূরণ করি। আমরা এখন খালি জায়গায় যথাযথ সংখ্যা লিখে পূরণ করব। কতে দেয়া রয়েছে 4, 6, 8। এবার আমরা খালি স্থানটি পূরণ করব। 10, 12, 14, 16, 18 এবং 20। পরবর্তীতে রয়েছে 3 9 3 6 9। এখানে আমরা লিখব 12, 15, 18, 21, 24, 27 এবং 30। এরপর রয়েছে গতে 4, 8, 12। এখানে আমরা লিখব 16। পরবর্তী রয়েছে 20। এখানে লিখব আমরা 24, 28, 32, 36। এরপর রয়েছে ঘতে 10, 15। এখানে আমরা লিখব 20, এখানে লিখব 25, 30 রয়েছে, এখানে লিখব 35, 40, 45, 50। এরপর রয়েছে উমতে 10। এখানে আমরা লিখব 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100।
8 নম্বর প্রশ্ন রয়েছে, যোগ করি, যোগফল বিজোড় হলে গোল দাগ দিই। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু যোগ রয়েছে, আমরা এখন যোগ করব এগুলো এবং যোগফল বেজোড় হলে আমরা গোল দাগ করব। আমি করছি, তোমরা আমার সাথে করো। প্রথমে রয়েছে 5 এবং 3, 5 এবং 3 যোগ করলে হয় 8, সেটি জোড়, আমরা গোল দাগ করব না। এরপর রয়েছে 4 এবং 5, 4 এবং 5 যোগ করলে হয় 9, আমরা এখানে গোল দাগ করব। এরপর হচ্ছে 2 এবং 6, 2 এবং 6 যোগ করলে হয় 8, সেটি জোড়, আমরা গোল দাগ করব না। এরপর রয়েছে 1 এবং 4, 1 এবং 4 যোগ করলে হয় যোগফল 5, এটি বেজোড়, আমরা এখানে গোল দাগ করব। এরপর হচ্ছে 2 এবং 7, 2 এবং 7 যোগ করলে হয় 9, এটি বেজোড়, আমরা এখানে গোল দাগ করব। 9 নম্বরে রয়েছে বিয়োগ করি, বিয়োগফল যোগ হলে গোল দাগ দিই, আমরা এখানে বিয়োগ করব এবং বিয়োগফল যোগ হলে গোল দাগ করব। প্রথমে রয়েছে 6 বিয়োগ 5, 6 থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল হয় 1, সেটি বেজোড়, আমরা এখানে গোল দাগ করব না। এরপর রয়েছে 9 বিয়োগ 4, 9 থেকে 4 বিয়োগ করলে বিয়োগফল হয় 5, এটি বেজোড়, আমরা গোল দাগ করব না। এরপর রয়েছে 8 বিয়োগ 2, 8 থেকে 2 বিয়োগ করলে বিয়োগফল হয় 6, এটি জোড়, আমরা এটি গোল দাগ করব। এরপর রয়েছে 6 বিয়োগ 1, 6 থেকে 1 বিয়োগ করলে বিয়োগফল হয় 5, এটি বেজোড়, আমরা গোল দাগ করব না। এরপর হচ্ছে 5 বিয়োগ 3, 5 থেকে 3 বিয়োগ করলে বিয়োগফল হয় 2, এটি জোড়, আমরা এখানে গোল দাগ করব। 10 নম্বরে রয়েছে শিশুদের লাইনে রতন পিছন থেকে অষ্টম এবং তার সামনে আরও 9 জন শিশু আছে, লাইনে কতজন শিশু আছে? আমরা উত্তরে লিখব সামনে রয়েছে আরও 9 জন এবং পিছনে রয়েছে আরও 8 জন, আমরা যোগ করব। লাইনে শিশু আছে মোট 8 যোগ 9 জন সমান সমান 17 জন, আমরা উত্তরে লিখব 17 জন। এরপর রয়েছে 11-তে আকাশ একটি বই পড়ছে, এখন সে নবম পৃষ্ঠা পড়ছে এবং বইয়ে আরও 7 পৃষ্ঠা আছে, বইয়ে মোট কত পৃষ্ঠা আছে? আমরা উত্তর বের করার জন্য লিখব বইয়ে পৃষ্ঠা আছে মোট 9 যোগ 7 সমান সমান 16টি এবং উত্তরে লিখব বইয়ের মোট পৃষ্ঠা 16টি।